হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। সামনেই আসছে হলো রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমা অনেক কিছু জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব। 2025 সালে রাখি পূর্ণিমা কবে আর দিনক্ষণ কি, তার সাথে জেনে নেব রাখি পূর্ণিমার শুভ সময় 2025 সালে আর সময় খুঁটিনাটি, তার সাথে জেনে নেব রাখি পূর্ণিমার কোন রাখি শুভ আর কোনটি নয়, তার সাথে জেনে নেব রাখি বন্ধনের সামাজিক গুরুত্ব, রাখি পূর্ণিমার শুভ সময় আর পঞ্জিকা অনুসারে রাখি পূর্ণিমার শুভ যোগ। উপহার রাখি পূর্ণিমার আপনার জন্য শুভ হোক। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা পুরোটাই শুনে নাও। আর তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবে থাকা পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে ভিডিওটা আমি পুরোটাই শুনে নাও। তার সাথেও জেনে নাও যে রাখি পূর্ণিমার দিন অনেকের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়। তো সত্যনারায়ণ পুজো শুভ সময় কি, তো বন্ধুরা পুরোটাই তোমার ভিডিওটা শুনতে থাকো। 2025 সালে রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন পালিত হবে 9 আগস্ট শনিবার। এই দিনটি শ্রাবণ মাসে পূর্ণিমা, যাকে পূর্ণিমা শ্রাবণী পূর্ণিমা বলা হয়। ঐতিহ্য অনুযায়ী এই পূর্ণিমা তিথিতেই বোনেরা ভাইদের হাতে রাখি বেঁধে তার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 8ই আগস্ট দুপুর 1টা 55 মিনিটে এবং শেষ হচ্ছে 9ই আগস্ট দুপুর 1টা 39 মিনিটে। অর্থাৎ শুভ সময় ধরলে রাখি বন্ধনের মূল দুদিন হিসাবে 9 আগস্টকেই ধরা হচ্ছে, যা 2025 সালে শ্রাবণী পূর্ণিমা। রাখি পূর্ণিমার শুভ সময় খুঁটিনাটি। অনেক বোন রাখি বাঁধার আগে উপবাস পালন করে থাকেন, আবার কেউ কেউ রাখি বাঁধার জন্য নির্দিষ্ট শুভ সময় অনুসরণ করেন। 2025 সালে রাখি পূর্ণিমার শুভ সময় পড়েছে 9ই আগস্ট সকাল 5টা 35 মিনিট থেকে দুপুর 1টা 24 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে সবচেয়ে শুভ মুহূর্ত হল থেকে 12টা 53 পর্যন্ত।
প্রতি বছর রাখি পূর্ণিমা নিয়ে চিন্তা থাকে, কারণ ভদ্রা চলাকালীন রাখি পরানো নিষেধ। কিন্তু 2025 সালে রাখি পূর্ণিমার দিন ভদ্রার ছায়া থাকছে 8ই আগস্টে দুপুর 2টো 12টা থেকে রাত 1টা 52 পর্যন্ত। আর যেহেতু রাখি বাঁধা হবে 9ই আগস্ট, তাই ভদ্রার প্রভাব নেই এই বছর। নিশ্চিন্তে আপনি রাখি বাঁধতে পারবেন ভাইয়ের হাতে। তোমরা শুনে নাও যে কোন রাখিটি শুভ আর কোন রাখিটি শুভ নয়। শুধু সময় নয়, রাখি বন্ধন ও গুরুত্বপূর্ণ। অনেকেই ভুল করে প্লাস্টিক বা চীনা রাখি কিনলেই কিনে ফেলেন, প্লাস্টিক বা চীনা রাখি কিনে ফেলেন, যেটা অশুভ বলে ধরা হয়। শাস্ত্র মতে রেশম বা সুতির রাখি সবচেয়ে শুভ। ভাই বোনের ভালোবাসার প্রতীক এই উৎসব শুধু একটি দিনের আনুষ্ঠানিকতা নয়, বরং এটি সম্পর্কে পুনরাবীকরণ, রক্ষা ও স্নেহের প্রতিশ্রুতি। বোনেরা ভাইয়ের মঙ্গল কামনা করে, আর ভাই প্রতিশ্রুতি দেন সারা জীবন রক্ষা কবচ। পূর্ণিমা 2025 সালে পড়ানোর শুভ সময় কখন? রাখি পূর্ণিমার শুভ সময় 9ই আগস্ট সকাল 5টা 35 মিনিট থেকে দুপুর 1টা 24 মিনিট পর্যন্ত। এর মধ্যে থাকবে অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা থেকে 12টা 53 মিনিট পর্যন্ত। রাখি কতক্ষণ পরে খোলা উচিত? হাতে রাখি বাঁধা রাখি কমপক্ষে 24 ঘন্টা পরে খোলা উচিত। কেউ কেউ রাখি জন্মাষ্টমী পর্যন্ত পরে থাকেন, যাতে শুভ ফল বজায় থাকে। অনেক বোন এই দিন উপবাস পালন করেন, ভাইয়ের হাতে রাখি বেঁধে তবেই তারা খাদ্য গ্রহণ করেন। এই সময় করা যে কোনো কাজই সফলতা ও মঙ্গল বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। জনপ্রিয় হিন্দু উৎসব যা ভাই ও বোনের সম্পর্কে উদযাপন করে। এই দিনে বোনেরা তাদের ভাইয়ের কবজিতে রাখি বেঁধে, যা তাদের মধ্যে ভালোবাসা, সুরক্ষা এবং আশীর্বাদের প্রতীক। রাখি পূর্ণিমার দিন সত্যনারায়ণ পুজো করার প্রচলন আছে, যা ভগবান বিষ্ণুর একটি রূপ। সত্যনারায়ণকে উৎসর্গিত একটি শুভ দিন হিসেবে বিবেচিত হয়।
এবং এই দিনে সত্যনারায়ণের পুজো করলে জীবনের সুখ ও সমৃদ্ধি, শান্তি আসে বলে বিশ্বাস করা হয়। রাখি পূর্ণিমা এবং সত্যনারায়ণ পুজো উভয়ই একই দিনে পালিত হতে পারে, তবে তাদের উদযাপন এবং আচার অনুষ্ঠানগুলি ভিন্ন। এটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত একটি পুজো। এই পুজোয় সত্যনারায়ণ গল্প পাঠ করা হয় এবং ভক্তরা উপবাস করে প্রসাদ গ্রহণ করেন। আপনি যদি উভয় উৎসব একই দিনে উদযাপিত করতে চান, তবে আপনি প্রথমে রাখি বন্ধন করতে পারেন এবং তারপরে সত্যনারায়ণ পুজো করতে পারেন। এটি ভাই বোনের সম্পর্ক এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ উভয় লাভে একটি সুন্দর যোগ। কিছু মানুষ রাখি পূর্ণিমা দিন সত্যনারায়ণ পুজো করার জন্য শুভ সময় বিবেচিত করে। পুজোর জন্য শুভ সময় সাধারণত সকাল বা সন্ধ্যায় হয়ে থাকে, তবে সন্ধ্যায় পুজো করা বেশি উপযুক্ত বলে মনে করা হয়। আপনার সুবিধা মতো সময় আপনি সত্যনারায়ণ করতে পারেন এবং রাখি বন্ধন করতে পারেন।
তো বন্ধুরা, আমি এখানেই আমার ভিডিওটাকে এন্ড করলাম। আপনাদের যদি ভিডিও সম্পর্কে, মানে ভিডিওর বিষয় সম্পর্কে যদি কিছু জানা থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন। আর তোমাদের যদি ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। শেয়ারের পাশে থাকা যে বেল আইকনটা প্রেস করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলকে, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। প্রেস করে দিলে আমার ভিডিও নোটিফিকেশন গুলো তোমাদের কাছে চলে যাবে, তাহলে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানে এন্ড করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার।